মাঝে মধ্যেই কাজের ক্ষেত্রে এখানে ওখানে যাওয়া লাগে, তো ঠিক সেই রকমই ছোট্ট একটা কাজের জন্য এসেছিলাম বহরমপুরে। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল নয়টার সময়, আর এখানে এসে পৌঁছেছিলাম ওই এগারোটা দশ পনেরোতে এইরকম হবে। ছোট্ট একটা কাজ বললাম, ওই এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। এত দূরের রাস্তা, আমাদের বাড়ি থেকে বহরমপুরের রাস্তা প্রায় দুই ঘন্টার মতো, আর যদি জ্যামে পড়ে যায় তাহলে তো আড়াই ঘন্টা লেগেই যায়। বাড়ি থেকে একদমই খালি মুখে বেরিয়েছিলাম। বাসে করে কোথাও যেতে হলে আমি একদমই কিছু খেতে পারি না। কিছু খেয়ে গেলে গা গোলানো থেকে শুরু করে বমি, মানে শরীরটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে যায়। তো যাই হোক, কাজবাজ কমপ্লিট করার পর বহরমপুরের নামকরা হোটেল আকবর হোটেলে উঠেছিলাম ভাত খাওয়ার জন্য, কারণ অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। আমি যখন খেতে এসেছিলাম তখন বাজছিল দুপুর দুটো, আর আমি এসেছিলাম সকাল নটার সময়, একদমই খালি পেটে ছিলাম। তারপরে এই তো ভাত অর্ডার করে দিই, আর আমরা হলাম বাঙালি, ভাত না খেলে আমাদের একদমই চলে না। সবজি ভাত নিয়েছিলাম, সাথে ছিল স্যালাড। আমি বাইরে গেলে মাছ মাংস একদমই কম খাই, তবে ডিমটা নেওয়াই যায়। দুটো ডিম নিয়েছিলাম, ডিম খেতে আমার বেশ ভালোই লাগে। বহরমপুরে আকবর হোটেলের নাম অনেক শুনেছি, তবে কখনো বসে খাওয়া হয়নি। তো এই ফার্স্ট টাইম আমি আকবর হোটেলে খাচ্ছি। খাবার মন্দ না, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে এসে যেটা দেখলাম, সবাই অনেক জাঁকজমকভাবে ক্রিসমাস পালন করছে, দেখে খুব ভালো লাগলো। তবে আমি আমার ফেসবুক বন্ধুদের এখনও পর্যন্ত কাউকেই সেরকমভাবে বড়দিনের শুভেচ্ছা জানাতে পারিনি। আসলে আমি এত বেশি ব্যস্ত আছি যে আগের মতো ফেসবুকে আর সময় দিতে পারছি না। যারা আমার রেগুলার ফ্যান ফলোয়ার তারা অবশ্যই জানেন যে আমি আগে কতটা বেশি অ্যাক্টিভ থাকতাম ফেসবুকে, কিন্তু আগের মতো এখন আর অ্যাক্টিভ থাকতেই পারছি না। এই তো বড়দিন চলে এলো, আর কিছুদিন পরেই নতুন বছর চলে আসবে। তো এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে সবাইকে জানাই বড়দিনের অফুরন্ত ভালোবাসা আর নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সবার প্রতিটা দিন আনন্দ আর হাসিতে ভরে উঠুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি সর্বদা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজ ঘরে ফেরার জন্য বাস স্ট্যান্ডে চলে এলাম। টিকিট কাউন্টারে টিকিট কেটে বাসে উঠে এই তো বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এই টাইমে দেখি যে রাস্তা বুকিং, আসলে ট্রেন যাচ্ছে সামনে রাস্তায়, তো এই জন্য সব জ্যাম হয়ে গেল আবারও। তো বাসের জানালা দিয়ে তাকাতেই দেখি যে শাহরুখ খানের একটা বড় পোস্টার টাঙানো আছে, তো সেইটাই আসলে আমি ক্যাপচার করছিলাম আমার ফোনের গ্যালারিতে। বহরমপুরে কাজের ক্ষেত্রে এসে ট্রেনগুলোকে মাঝে মধ্যেই দেখা হয়, তবে সেরকমভাবে কখনোই চাপা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।